নম্র নীরবতাই অনেক সময় গভীর শান্তির পথ খুলে দেয়। আপনি যত কম কথা বলবেন, যত কম ব্যাখ্যা দেবেন, যত কম আগ্রহ দেখাবেন, আপনার জীবন তত শান্ত, তত স্বচ্ছ হয়ে উঠবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন, আর যদি একটু বেশি ভালো লাগে ছোট্ট একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। তো আজকে যেটা বলছিলাম, জীবনে শান্তি দরকার হলে প্রথমে যে বিষয়টি বুঝতে হবে তা হলো, অতিরিক্ত মানুষের সঙ্গে অতিরিক্ত কথাবার্তা আমাদের অর্ধেক অশান্তির মূল কারণ। আমরা যত বেশি সংযোগ বাড়াই, ততই বাড়ে বিশৃঙ্খলা। মানুষের প্রতি অযথা কৌতূহল, কে বা কী করলো, কোথায় গেল, কার জীবনে কী হলো, এসবই মনের ভিতর উদ্বেগ ও বিশৃঙ্খলার বীজ বপন করে। মানুষের ভুল দেখলে সঙ্গে সঙ্গে উপদেশ দিতে যাওয়ার আগ্রহ আমাদের অনেককেই দমন করতে পারি না। কিন্তু সত্য হলো, মানুষ তখনই কথা শোনে যখন সে নিজে শুনতে চায়। এর আগে বলা প্রতিটি কথা শুধু সম্পর্কের দূরত্ব বাড়ায় এবং আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে। তাই নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা। একটি সহজ নিয়ম মানলেই জীবন অনেক সহজ হয়। কেউ ভালো করলে বলুন, খুশি হলাম। কেউ বিপদে পড়লে বলুন, ব্যথিত হলাম। এর বাইরে অতিরিক্ত বিশ্লেষণের দরকার নেই। সবচেয়ে ক্ষতি তখনই হয় যখন কিছু টক্সিক মানুষের কারণে, আর এই টক্সিক মানুষগুলো যারা নীরবে আপনার সময়, শক্তি ও মানসিক শান্তি গ্রাস করে। তাই ব্যাখ্যা না দিয়ে, অপরাধবোধ না না নিয়ে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। নম্র নীরবতাই অনেক সময় গভীর শান্তির পথ খুলে দেয়। আপনি যত কম কথা বলবেন, যত কম ব্যাখ্যা দিবেন, যত কম আগ্রহ দেখাবেন, আপনার জীবন তত শান্ত, তত স্বচ্ছ, তত সুন্দর হয়ে উঠবে। তাই আপনি যদি জীবনে শান্তি পেতে চান, তাহলে প্রথমেই আপনি কিন্তু নীরবতা অবলম্বন করবেন। আর আরও একটা পথ বেছে নিতে পারেন জীবনের শান্তির জন্য, সেটা হলো সুন্দর একটা শাড়ি বেছে নিতে পারেন। সুন্দর একটা শাড়ি কোথায় পাবেন জানেন তো? সুন্দর একটা শাড়ি আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে বা ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়াতে। প্রতিটা শাড়ি খুবই সুন্দর। শাড়িগুলো ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিলেই হবে। অর্ডার প্রসেস বা ডেলিভারি প্রসেস একদমই সহজ। আর ডিটেলসটা জানতে পেজে ফোন নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারেন। আর সুন্দর সুন্দর শাড়ি অবশ্যই নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। তবে যত বেশি সম্ভব হবে নীরবতা অবলম্বন করবেন। নীরবতা সব দিকেই শান্তি এনে দিতে পারে, শান্তি এনে দিতে পারে সুন্দর একটা শাড়ি, যা আপনাকে অতুলনীয় করে তুলবে। তো কথা বলতে বলতে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থেকে সুন্দর একটা শাড়ি পরবেন। সবার আগে আমার চ্যানেল ইউটিউব স্বপ্নচূড়া সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।